সবাই আমাকে দেখতেছে।
হ্যালো, সবাই কেমন আছেন? আমি Kalpona South Korea থেকে। ডাক্তার দেখাইছি, এতগুলো ওষুধ নিছি, সিটি করাইছি, স্যালাইন, তারপরে দুপুরে এখানে খাইলাম, সব থাকবে আজকের ব্লগে। তারপরে আবার এই হাসপাতালে আমি এই নিয়ে দুইবার আসলাম এই চেকিং করতে। একদিন করে গেছি একটা, আর আজকে আসলাম ফুললি চেকিং করতে। ট্রাক্টর আসতেছে। 와, 생선 아니면 개구리 같은 게 여기 물 안에서
개구리겠지, 개구리.
Tractor আসতেছে একটা। ব্যাঙ আছে, ছোট ছোট ব্যাঙ আছে, এরকম লাফাইতেছে। ও শ্যাওলা, খুব শ্যাওলা,
응, 응.
দেখছেন শ্যাওলা। ট্রাক্টর দূরে, এখান দিয়ে রাস্তা, আবার যাইতে পারবেন।
약 치시러 가시나 보다, 어디.
কি বয়স্ক দেখেন, নাই মানথ।
물 받아가지고 여기다 놓고 저거 집어넣고 약 치시나 보다. 어르신 어디 약 치세요?
그래요?
약 치시는 거예요?
네.
아이고, 더운데.
벼종사도 오고, 복분자도 오고, 여러 가지 거예요.
어. 어이구. 근데 더운데 일하세요.
이제 시골은 이래야 먹고 산 게, 놀면 그것도 다 하지 않아요.
청소할 때 하시지. 아, 근데 너무 더워서 날씨가. 그래도 건강 생각하셔야지.
ও 포도나무
아이고.
어제
이쪽에도.
응.
그제까지 복분자 다 전지하고,
ও
아, 전지하시고,
뽑아갖고,
복분자, 아이고 복분자।
아이고.
이제 오늘은 이제 후드가 큰 것이 막 터졌다서,
응. 아이고.
আপনাদের দুলাভাই জিজ্ঞাসা করতেছে যে আপনি এত রোদের ভিতরেও কাজ করতেছেন, তো উনি বলতেছে ওনার অনেক জমি আছে, সেই জমিতে ফল ফলা দিয়ে পানি দেওয়া, ওষুধ দেওয়া সব করে।
예, 저기 누가 살았던가요? 아니면
하나 아니고, 저런 이제
예, 집 다른 집.
এই গ্রামের ভেতরে আমরা আর একটা বাড়ি দেখেছিলাম, আপনাদেরকে বলেছিলাম। তো এই বাড়ি দেখতে গিয়েই এখানে আশেপাশে যারা আছেন বৃদ্ধরা, ওনার সাথে রাস্তায় দেখা হয়ে গেছে। তা ওনাকে বলতেছিলাম যে আপনি এত রোদের ভিতরে কাজ করেন কেন? আমার হাজব্যান্ড বলতেছে। তখন উনি বলতেছে যে তোমরা কেন আসছো ওই গ্রামের ভেতরে, বুঝছেন প্রত্যেকে প্রত্যেকের খবর নেয়, কেন আসছো, কোথায় আসছো, কি বৃত্তান্ত। তা আমার হাজব্যান্ড বললো ওইখানে ওই জমিটার লিজের ব্যাপারে আসছি। তো উনি একেবারে ডিটেলস বলে দিল যে ওই বাড়িতে কে হয়েছে, কিভাবে হয়েছে, মানে ওনরা অনেক আগে আসতো, এখন আসতো না, কেন আসে না কে জানে, ওনরা এখন চাইতেছে কেউ আইসা এই জমিটার তদারকি করুক, সেই নিয়ে ওনরা বলতেছে, ওনাদের কাছে বলছিল যেন ওনরা তদারকি করে। উনি আর ওনার ওয়াইফ তো অনেক বয়স্ক, তো ওনরা কিভাবে তদারকি করবে।
এই পাশ থেকে গেলে এইখানে ওয়াও, ওই যে কুমড়া গাছের ফুল উঠছে, কুমড়া গাছ, ও মরিচ গাছ, দেখেন মরিচ গাছ কত সুন্দর।
মিষ্টি কুমড়াটা মানে মিষ্টি আলুটা বেশি লাগায়, দেখেন মিষ্টি আলু প্রচুর পরিমাণে। এইটা হচ্ছে পেরিলিয়া, ওই যে কেন্নিপ বলে, কেন্নিপ নাকি ও টমেটো হয়েছে, টমেটো। আমি এইটা দেখে ভাবছি কি মনে হয় কোনো কিছু আছে ভিতরে, স্টোর রুম, বেশিরভাগ হচ্ছে স্টোর রুম এখানে। ও এই জিপিকে বুঝি, চলেন দিয়ে দেখে আসি। এইটাও মনে হয় স্টোর রুম। আমি ভাবছি মনে হয় কিছু পালন টালন করে, টমেটো গাছ নাকি কেন্নিপি। আর মাটির হাঁড়ি পাতিল দেখেন, প্রচুর পরিমাণে মাটির হাঁড়ি পাতিল। এইগুলো আমরা কত দাম দিয়া কিনি। আর এইখানে উঙ্গি
옹기다, 옹기, 옹기. 이거 옹기다 그러지.
ও 여기 만들었나 봐.
장독대. 아니야, 산 거 같은데?
사는 것 같아?
만드는, 그러니까, 만드나?
나무. এইখানে খুব সম্ভবত বানায় এইগুলা, বানাই বানাই এই যে সুন্দর করে রাখছে দেখেন। ওই যে কত কাঠ, ওই দেখেন ভিতরে কত কাঠ, বড় বড়।
만드나? 만들 수도 있겠다.
ওরে ভাই রে ভাই,
나무가 있는 거 보니까. 이런 옹기라고 그러거든, 옹기.
অঙ্গি
이건 장독대, 장독대, 장독.
ঝাংতো খুঙ্গো গো।
이거는 뭐 고추장, 된장 담고 간장 담고 이러는 거.
ওয়া 그치.
옛날 한국에는 이렇게 해가지고 이렇게 말려가지고 이제 땔감 하려고 이렇게 하는 거고.
নাম দেখেন গাছ কাটিয়ে কেটে রাখছে,
포도, 복분자 이런 거 키우고.
একেবারে সুন্দর হয়ে জায়গায়। ধানি জমি, গাছ, ধান গাছ।
আপনাদের দুলাভাইয়ের ফোন, যে কাজটা সে প্রায় সময় করে, হয় ফোন রেখে যাবে, আর তা নাহলে হাতের যে ঘড়ি আছে এই ফোনের সাথে অ্যাটাচ করা, সেটা রেখে যাবে। সকাল 6টা আমাকে দেখাইতেছে কেমন অনেক ফুলছে, হ্যাঁ শরীর। সকাল 6টা 20-এর আগে প্রায় 15-তে ঘর থেকে বেরোইছে, গেছে গিয়া। আমি তারপরে উঠছি, উঠে যে টয়লেটে গেছি, টয়লেটে যেয়ে দেখি কি মোবাইল রয়েছে টয়লেটের মধ্যে। আমি তারপরে ফোন করছি, তিনবার ফোন করছি, তারপরে ফোন ধরছে। তারপর যে ঘড়ি ছিল হাতে, ঘড়ি দিয়ে ফোন ধরছে। এখন আবার সে অফিস পর্যন্ত চলে গেছে সে, এখন আবার সে ব্যাক করে আসছে ফোন নিতে। ফোন নেব, এখন বাজে 7টা 4 মিনিট আসছে। কেমন হইল ঘটনা, কিরম হইল? হ্যাঁ অত খেয়ে নেকো খাকু গাছ এই রোখে তুললেছ।
아,
আমারটা নিয়ে চলে গেছে, একই রকম দেখায় তো। এইটা মানে কি একটা অবস্থা হয়েছে। আমারটা তো ই হয় না, এইরকম দেখায় বুঝছেন, একই রকম, কিন্তু শুধুমাত্র মানে ওকে করলে পরে কালারটা বোঝা যায় যে ভিতর ওরটা ছবি দেওয়া আছে, আমারটা এমনি এমনি। আবার মোবাইল নিয়ে চলে গেছে। মানে হাসবো কানবো না, দুঃখে মানুষে কান হাসে, তাই না? মানুষের আসলে দুঃখে হাসি আসে। আমার অবস্থা হয়েছে এই অবস্থা, দুঃখে হাসি এসে গেছে। তো নাই নাই, সে আমার মোবাইল নিয়ে চলে গেছে, এর জন্য এই হয়েছে। মোবাইল সাইডে রাখতে হবে, এই মোবাইল সাইডে রাখতে হবে। একটা সত্য কথা, সব মোবাইল এক জায়গায় থাকলে জিওর আমার আপনাদের দুলাভাইয়ের এক জায়গায় থাকে তো, আমি তো দেখে দেখে নেই যে কারটা কেউ, উনি মহিলা মানুষ তো বলছেন ভুল হয় না, কম হয়। ছেলেদের তো তাড়াহুড়া করাতে সকালবেলা একদম দেখছেন ই হয়ে গেছে, চেহারা ই হয়ে গেছে যে কোরিয়ান কোম্পানিগুলো 1 মিনিট লেট করলেই না হয়ে যায়, যতই ভুল হোক না কেন তোমার ফল্টে দেরি হয়েছে, ঠিক আছে, এটা তো অফিসের ফল্ট না, তোমার ফল্টে দেরি হয়েছে। এখন যাবে দৌড়িতে দৌড়িতে যাবে। জিও যে ডে কেয়ার সেন্টার কিন্ডার গার্ডেনে গেছিল, যে এখান থেকে হারাই গেছিল, দেখেন সেটা এখন আমাদের বাড়ির পাশে আসে, এই যে সুনমেরা ইউচিওয়ান অরেনিজিপ। হ্যাঁ, কিন্তু জিও যখন গেছে তখন কিন্তু এটা বাড়ির সামনে আসে না, তখন আমরা অনেক দূরে যে অনেক ভোরবেলায় জিওকে উঠাই দিছিলাম, কারণ আমি যে জব করতাম। ওই দেখেন কত কত মাখালারা। তারপরে এই পাশ থেকেও দেখলে দেখবেন প্রচুর পরিমাণে মা খালারা বসে বসে খাওয়া দাওয়া করতেছেন, গল্প করতেছেন। কত গল্প রে গল্প, এত গল্প। আজকে জুলাই মাসের 1 তারিখ মঙ্গলবার, সকাল বাজে এখন 8:48-এর মতো। আমি যাচ্ছি হাসপাতালে এমআরআই করব। আমি হাসতেছি কেন? মন খারাপ করে কি করব? ইদানিং আমি অনেক দুঃখে হাসি, যতই ভিডিও করি তত দেখি যে এত দুঃখ এত দুঃখ, কিন্তু আমি হাসতেছি। চপসো।
একটুক্ষণ বসে থাকতে হবে, খুব সম্ভবত 9টা থেকে। আমি তো অনেক আগে আগে আসছি। প্রথমে প্রেশারটা মেপে নিতে হবে, তাও একা একাই করতে হবে। যদি আপনার সাহায্য লাগে তাহলে যে কেউ করতে পারে। স্যালাইন নিতে হবে একটা, তারপরে রক্ত পরীক্ষা, তারপরে একটা একটা করে ওরা বলতেছে সিটি করবে, এমআরআই পরে প্রথমে সিটি করে নেবে। কি যেন একটা ইঞ্জেকশন দিছে, দিয়ে বলতেছে টেস্ট করবে, তো সেজন্য এমআরআই এর চাইতে নাকি সিটি করলে 90% আসে, সেজন্য এমআরআই এর দরকার নাই, সিটি করতে। সিটি করলে ইঞ্জেকশন, স্যালাইন কত কিছু নেওয়া লাগতেছে। আগে এরকম ছিল। অনেক ব্যথা পাইছি। এটা অনেক গুরুত্বপূর্ণ বলতেছে যে সিটি যেটা একেবারে নর্মাল না, একটু অন্যরকম সিটি, সেজন্য এটা ই করতেছে স্যালাইন, তারপরে এই ধরনের ইঞ্জেকশন, তারপরে রক্ত পরীক্ষা। আমি জানি না আমার কথা বুঝতে পারতেছেন কিনা। আজকে অনেক মানুষজনরা আসছে, 1 ঘন্টা 30 মিনিটের মতো লাগবে। এটা হচ্ছে একটা হাসপাতাল। 1 ঘন্টা 30 মিনিট শুয়ে থাকি, ঘুমাই। ব্যথা দিচ্ছে।
실이요. 우리 조영주 씨 두 분 계세요. 육내과 이효근님, 김은채님. 네.
안녕하세요. 우리 어르신 1번 자리. 우리 할머니도 같이신가?
예. 근데 여기는
정영자님.
স্যালাইন অবস্থায় আমি এখন এখানের একতলাতে যাব, ওইখানে গিয়া সিটি ওইখান থেকে করবে, তারপরে আবার আমি এখানে সাততলাতে আসবো। এই যে দেখেন অবস্থা, হাতের অবস্থা দেখেন, ব্যাগ নিয়ে ঘুরতেছে, ওনারা ব্যাগ রাখবে না, কি অবস্থা। এলিভেটরের জন্য অপেক্ষা করতেছি, অবস্থা আমার। আমি ভাবছিলাম কি এর আগে সিটি করাইছি, এমআরআই করাইছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু এইবার না, এবার অনেক দেরি হইতেছে। এই হচ্ছে আমার অবস্থা। আমি ব্যাগ ঝুলাই রাখছি, ব্যাগটা আমার ঘাড়ে নিয়ে রয়েছে তো কেমন যেন লাগতেছে, তাই ব্যাগটা ঝুলাই রাখছি। কেমন হয়েছে বলেন তো? ব্যাগ ঝুলাই রাখছি, আমি খালি দেখাইতেছি আপনাদেরকে। তো মানুষজন এখানে বসে অপেক্ষা করবো অনেকক্ষণ অপেক্ষা করতেছি এখনো, কোনো ব্যাপার না, কিন্তু হাত ব্যথা করতেছে। আমি সকালবেলায় কানের দুল, গলার চেইন এগুলো সব খুলে রেখে আসছি, কারণ এখানে আসলে আবার খুলতে হবে, তো কি দরকার আছে, একবারে খুলে রেখে আসছি। খিদা লাগতেছে, সকাল থেকে কিছু খাই নাই তো, চা খাওয়ার অভ্যাস বুঝছেন, চা খাইতে পারতেছি না, চায়ের নেশা বড় নেশা বুঝছেন। এখানে যে ফুটোটা করছে, ইনজেকশনটা দিছে, এরকম হয়ে রয়েছে উষা। সবাই আমাকে দেখতেছে, বাংলা ভাষায় কথা বলতেছে তো। কি যেন একটা ওষুধ দিছে, তা আমার না সারা কান টান গরম হয়ে দেখেন কণ্ঠস্বর মানে খুব কষ্ট হয়েছে, তারপরে হাসতেছি, খুব কষ্ট হয়েছে। কি একটা ওষুধ দিছে, হ্যাঁ, সিটি করার সময়। তো এইখান দিয়ে হাতের ওইখান দিয়ে গেছে, সারা হাত টাত ফুলে গেছিল, ওইরকম কেমন যেন মেসেজ করতেছিল ওনারা, হ্যাঁ, সারা বুকের ভেতরে, মাথার ভেতরে, মানে এমনকি নিচ দিয়েও মনে হচ্ছে যেন কিছু একটা বের হয়ে যাচ্ছে। না নিচে না, আমি উপরে যাবো। আজ আমার খুব ক্লান্ত, মানে এক্সপিরিয়েন্স শেয়ার করতেছি। ধরেন আপনাদের দুলাভাই থাকলে আমি এই ভিডিওগুলো করতে পারতাম না, ও খুব অপছন্দ করে হাসপাতালে এসে ভিডিও করা বা অসুস্থ থাকার সময় ভিডিও করা, ঠিক জিও এরকম খুব অপছন্দ করে হাসপাতালে বা ধরেন এমার্জেন্সিতে।
올라갑니다.
এখনো অনেক কোরিয়ানরা আছে, আপনাকে জিজ্ঞাসা করবে কোন দেশের, যদি bangladesh বলেন তো ওনারা চিনবে না, আপনাকে বলতে হবে যে ইন্ডিয়ার পাশের দেশ।
bangladesh.
তুম দিল কি ধড়কন रहते हो रहे। কেউ নাই বলছেন এখন এলিভেটরের ভিতরে।
아, 아, 그리고 그 이번 주에 그 부서님 주임이 교육이 있어가지고 외국 교육이 예, 예, 그래서 이번 주에는 출근 안 하실 것 같아요.
আবার শুয়ে পড়বো। বিছনাটা অনেক ঠান্ডা, শীত করতেছে, মোটা কম্বল আছে, তারপর আমার শীত করতেছে।
그것만 어, 예, 예,
তুম দিল কি
예. 그럼 제가 그 메일 한번 그 담당자한테 얘기해 놓을게요.
এখন বলেন যে, এখন বলি, অনেকে বলবেন যে একা আসছি কিনা।
네.
হ্যাঁ একা আসছি, ডাক্তারের কাছে বা অন্য কোনো জায়গায়, সব জায়গায় একাই যাই, কারণ হাজব্যান্ড একা জব করে, খুবই ব্যস্ত, ছুটি না আর কোনো অপশন নাই, কোনো অপশন নাই। মরে গেলে অপশন আছে, 3 দিনের ছুটি। তারপরে অনেকে বলতে পারেন যে হঠাৎ করে কি হয়েছে। আসলে এই অসুখটা আমার
선생님, 저희 육내과 강대희님 전기CT 준비됐어요.
প্রায়
네.
6-7 বছর হবে, পেটের ব্যথা। তো এই ব্যথাটা মাঝে মধ্যে অনেক বেশি হয়, মাঝে মধ্যে অনেক কমে যায়। গত কয়েক বছর আগেও আমি বহুবার এদিক ওদিকে অনেক করাইছি, চিকিৎসা করাইছি। তারপর আমার দাঁত হুজা হুজা দেখাইতেছে, তারপরে সিটি, এমআরআই এগুলোও করাইছি, তখন কোনো কিছু ধরা পড়ে নাই। কিন্তু এখন বর্তমানে পেট অনেক বেশি উঁচু হয়ে যাচ্ছে, আমার চোখ মুখ ফুলে যাচ্ছে, পায়ের পাতা প্রচুর ফোলা,
생년월일 어떻게 되실까요? 생년월일 비밀번호 앞자리요. 네, 혹시 해열 진통제 엉덩이 주사 먼저 맞으실 건데 혹시
শুধুমাত্র এই জন্যই আমি আবার চিন্তা করলাম যে আমি আপনাদের দুলাভাই যে আবার একবার পরীক্ষা করাইনি, যে কোনো সমস্যা হইল কি না। তা এই যে পরীক্ষা করাতে আসছে, এখানে 1.5 ঘন্টার মতো লাগবে। আমি ভাবছিলাম অল্প সময় লাগবে, এর আগে অল্প সময় করছি, কিন্তু এটা হচ্ছে একটু অন্যরকম, যার জন্য অনেক কিছুই করতেছে আমরা। এরকম ইনজেকশন ইটি করে না সিটিতে, এমআরআই তো করে না, কিন্তু এমআর মানে কি বলবো বেশি ইম্পর্টেন্ট যেগুলো সেইগুলো। আমাদের দেশের হাসপাতালগুলোতে কি চিৎকার চেঁচামেচি, আমরা যে জায়গায় ছিলাম হাসপাতাল, আমাদের পাশের বেডে কি কথা বলতো, এখানে কোনো কথা নাই, কোনো সাউন্ড নাই, একেবারে চুপচাপ। ঘুম ঘুমাইছে, এখন আবার যাবো ডাক্তারের কাছে, রিপোর্ট আসছে। এই পাশে হচ্ছে হাসপাতালে দুপুরের খাবার রেডি করতেছে, খাবারের গন্ধ, বেকুব মাছ ভাজা করতেছে, মাছের গন্ধ আসতেছে, গুতুমো মাছ। হ্যাঁ চিনচা বেকুব। মনে নাই, দ্বিতীয় তলাতে যাব, নিচ তলাতে চলে আসছে, আবার যাব। কোরিয়ান উচ্চারণ নেশিঘিয়ং আর ইংলিশ উচ্চারণ এন্ডোস্কোপ। এইখান থেকে এখন এন্ডোস্কোপ করতে হবে যে আমার ইসে কোনো সমস্যা আছে কিনা, আপনারা তো জানেনই এন্ডোস্কোপ কেন করে। এন্ডোস্কোপ, এন্ডোস্কোপ বসে অপেক্ষা করব। আমার মতো আরো অনেকে আছেন। আজকে সারাটা দিন মনে হয় এখানেই থাকতে হবে। এন্ডোস্কোপি করছে, চুলের অবস্থা দেখেন, অজ্ঞান করে। বেল্ট দিয়ে বেঁধে রাখে এন্ডোস্কোপি করলে। 어지러워요. 어지러워요. মাথা ঘুরে গেছে।
এখন আবার যাই এই শুনবো রিপোর্ট কি আসছে। এটা হচ্ছে মেশিন, মানে এন্ডোস্কোপি, এটা হচ্ছে ভেতরে। এখানে একটু বসি, এখানে আবার বসে নেই। এখানে উপরে ভাত খাইলে পরে ভাতের চিন্তা হচ্ছে, সকাল থেকে কিছু খাই না তো, খালি খাওয়ার চিন্তা। এই হাসপাতালে দুপুরে ভাত খেতে পারবেন ইউকছনন, আমি জিজ্ঞাসা করে আসছি। তো ইউকছনন 6 8 48, ওই 550 মতো, 540 টাকার মতো আসে দুপুরে ভাত খাওয়ার মতো জন্য। তা আমি এখানে জিজ্ঞাসা করবো যে আমি ভাত কয়টায় খাইতে পারবো। এখন বাজে 12টা 3, ও অনেক সময়, 12টা 3। আমি এন্ডোস্কোপিতে গিয়েছি তো 11টা 15-তে, তখন লাগছে, মানে আমি জ্ঞান ফিরতে দেরি হয়েছে। তো 12টা 10 থেকে দুপুরের খাবারের সময় এখান থেকে শুনে নি, তারপরে ওনারা খাইতে বলে কয়টার সময় কতক্ষণ পরে, তারপরে দেখা যাবে। রিপোর্ট আসছে, আমার চেহারা দেখেন, রিপোর্ট আসছে, লিপস্টিক টিপস্টিক খেয়ে ফেলেছি মনে হয়। রিপোর্টে আসছে সব কিছুই ঠিক আছে, কোনো সমস্যা নাই। না না, যে সমস্যাটা সবচাইতে বেশি সেটা হচ্ছে আমার গায়ে কোনো রক্ত নাই।
এবং আরও সমস্যা, কিন্তু তারপরে যে আমি ভাতের টিকিট কিনে নিয়ে আসছি, দুপুরে ভাত খাবো। দেখেন পানিও নিয়েছি, সাথে ওই যে রিপোর্টও নিয়ে আসছি। আর এই হচ্ছে ভাত, এই ভাতটা হচ্ছে ভাইরে ভাই নর্মাল একেবারে রোগীদের ভাত না। ভাত খেয়ে গেছি স্যালাইন খুলতে, এই দেখেন কি অবস্থা হয়েছে ভাইরে ভাই। আমার তো মানে সেই রকমের একটু
হাসপাতালে দিলাম এই যে এতগুলা টাকা, bangladesh এর টাকাতে আসে 26,300 টাকা। এর ভেতরে রিপোর্ট আছে, সিডি দিছে, সিটি করছে না, ওটার সিডি করে দিছে যে, আর ই দিছে, রিপোর্ট দিছে, আর প্রেসক্রিপশন দিছে, ওষুধ নিতে হবে। অপারেশন হাসপাতাল থেকে কি বলছে, অপারেশন করতে হবে, বুঝছেন? পেটের যে সমস্যাটা আছে এটা অপারেশন করতে হবে। এখন অনেকে বলতে পারেন কি সমস্যা, কি বৃত্তান্ত। এখানে মাছের গন্ধ পাইয়া ভাত খাইছি, কিন্তু মাছ দেয় নাই, বুঝছেন? আমি যে জায়গায় বসে খাইছি ওইটা হচ্ছে গিয়ে সম্পূর্ণভাবে ডাক্তার এবং নার্সদের যে খাবারগুলো সেইগুলো খাইছি। আর এই যে অসুস্থ ব্যক্তিদের জন্য যে খাবারগুলো সেগুলো আর দেয় নাই, সেগুলো প্যাকেট প্যাকেট করে শুধু ওদের দিছে। আমি ওই মাছের গন্ধে ভাত খাইছি, মাছ দেয় নাই।
1587 টাকার ওষুধ কিনছি। 1587 টাকার ওষুধ, প্রচুর ওষুধ দিছে, সকাল দুপুর রাত এক পদের, আর এক পদের দিছে শুধুমাত্র সকালের, আর একটা দিছে দুপুরের আর রাতের। তো এখন আমি বাড়ি যাইতেছি, রোদ উঠছে অনেক, আজকে আর গোসল করবো না নে, কারণ স্যালাইন নিছি অনেকগুলো, ইঞ্জেকশনও দিছে অনেকগুলো। এই পর্যায়ে আমি যদি গোসল করি শরীরের জন্য একটু ক্ষতিকর। আমাদের বাড়ি এইখান থেকে হাসপাতাল থেকে একেবারে একটু কাছাকাছি। এখানে দুপুরে ভাত খাইছি ভাই, আমার ঠকাইছে ভাত খাই, এটা ভাত খাওয়া নিয়ে ঠকাইছে। আমি মাছের গন্ধ পাইয়া কি করছি, হ্যাঁ টিকিট কাটছি। তাহলে বোঝেন আমি মাছ কত পছন্দ করি। এখন অপারেশনের জন্য হাসপাতাল ঠিক করে কোথায় করতে হবে সেটা ওনারা বলতেছিল। আমি গত 5 বছর আগে একটা অপারেশন করাইছি, বড় অপারেশন, সেই হাসপাতালের থেকেও করতে পারি। আবার অন্য হাসপাতালেও গেছিলাম, যেটাতে প্রথমে সাজেশন নিতে বা ওইখানে করানো যাবে কিনা, তো ওরা বলছিল যে বেশ লং টাইম হাসপাতালে থাকতে হবে, সেজন্য আর ওইখানে করাই নাই। তো ওই হাসপাতালে গেলেও হবে। তো দেখছেন আমি বলছি না, আমার চেহারাটা আরো ফুলে গেছে, আরো বেশি কষ্ট হইতেছে। এই কি এক অবস্থা।